এখানে দুই চারটা সিন্ডিকেট, এদের বিরুদ্ধে আমাদের অবস্থান পরিষ্কার, এদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আর যারা সরকারি গাড়ি ভাঙছে, স্টক ভাঙছে, প্রাইভেট গাড়ি ভাঙছে, তাদেরকে এই অন্যায় কাজে যারা সহায়তা করবেন তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আজকে এই র্যালির মাধ্যমে আমাদের প্রতিবাদটা আমরা প্রশাসনকে এই তাদের ন্যায়সঙ্গত কাজে সমর্থন দিচ্ছি। এটাই আজকেরটাই শুধু শেষ নয় যে আজকে আমরা এই মিছিল এখান থেকে শহীদ মিনারে গিয়ে শেষ করে আমরা ঘরে উঠে যাব তা নয়। এখান থেকে ব্যবসায়ী মহলের নেতৃবৃন্দ আছেন, আমরা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিএনপি, জামাত, সব পার্টি, নতুন পার্টি এনসিসি, গণ অধিকার পরিষদ, সবাই, এমনকি ইমাম সমিতি, সমস্ত সাংস্কৃতিক সংগঠন সবাই একযোগে বলেছেন আমরা আমাদের নগরকে আমরা সুন্দর পরিচ্ছন্ন নগর দেখতে চাই।